মিলন হবে কতদিনে সিরিয়ালটির আজকের পর্বটি হলো সেন পরিবারে মেহেন্দির অনুষ্ঠানে হঠাৎ পুলিশের হানা। আর পুলিশ যা খুঁজে পেল তাতে পায়ের তলার মাটি সরে গেল সবার। গোরার গাড়ির ডেকি থেকে উদ্ধার করা হলো ড্রাগস। ময়নাকের ষড়যন্ত্রে তবে কি শেষ হয়ে যাবে সেন পরিবারের সম্মান? গোরা কি নিজেকে নির্দোষ প্রমাণ করতে পারবে, নাকি তাকে জেল খাটতে হবে? তবে আজকের পর্বে এই ভয়ঙ্কর মোড় মিস করবেন না। পুরো ঘটনা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আজকের এপিসোডে যা ঘটল তা দেখে গায়ের লোম খাড়া হয়ে যাবে। ময়নাক যে এত নিচে নামতে পারে তা কেউ কল্পনা করতে পারেননি। ভিডিওর শুরুতেই আমরা দেখি সেনবাড়িতে উৎসবের আমেজ, বিদেশি অতিথিরা এসেছে, নাচ গান চলছে। ময়নাক এলাকে দিয়ে এক অদ্ভুত নাটক সাজায়। সে এলাকে নিজের স্ত্রী এলা বোস হিসেবে পরিচয় দেয়, কিন্তু এলার চোখে মুখে ছিল অস্বস্তি। সে কি আসলেই এলা, নাকি আমাদের হারিয়ে যাওয়া পিকু? এই প্রশ্নটা কিন্তু থেকেই যাচ্ছে। আসল খেলা শুরু হয় তখন, যখন সবাই নাচে মগ্ন। ময়নাক চুপিসারে বেরিয়ে যায় এবং একটি ড্রাগস প্যাকেট তৈরি করে গোরার গাড়ির ডেকিতে লুকিয়ে রাখে। তার উদ্দেশ্য পরিষ্কার, গোরাকে ড্রাগস কেসে ফাঁসিয়ে সেন পরিবারের মান সম্মান ধুলোয় মিশিয়ে দেওয়া এবং সম্পত্তির মালিক হওয়া। এরপরই সেই ভয়ঙ্কর দৃশ্য, পুলিশ এসে পুরো বাড়ি ঘিরে ফেলে, তল্লাশি শুরু হয়। গোরা এবং ঋষি পুলিশের সাথে তর্কে জড়ালেও পুলিশ তাদের ডিউটি করতে থাকে। অবশেষে যখন গোরার গাড়ির ডেকি খোলা হয়, সবাই স্তম্ভিত। তরে তরে সাজানো ড্রাগস, ময়নাকের মুখে শয়তানি হাসি আর এলার চোখে অপরাধ। এখন কি হবে? গোরা কি গ্রেপ্তার হবে, নাকি এলা শেষ মুহূর্তে সবটা বলে দেবে? চলুন দেখে নেই বিস্তারিত। প্রিয় দর্শক, টান টান এই উত্তেজনা মোড়গুলো মিস করতে না চাইলে এবং বাংলা সিরিয়ালের এক্সক্লুসিভ আপডেট পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।